আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা ঘুমে থেকে ওঠার পরের ভিডিও এটা। তো সকালে ঘুমে থেকে উঠছি আমি অনেক আগে উঠা, সকালে ভাত রান্না করছি, তারপরে গোসল করছি, গোসল করে চুলের সুন্দর করে শ্যাম্পু করছি। আমি আজকে সকাল সকাল গোসল করবো, গোসল করে একটা সুন্দর কাপড় পরবো, কারণ আমার অনেক ইচ্ছা করতেছে যে একটা কাপড় পরে আজকে সারাদিন আমি থাকবো। আজকে বলতে কি কালকেও যেন এই কাপড়টা আমার পরনে থাকে, ঠিক আছে। আজকে রাত্রে হয়তো আমি কাপড় খুলে শুবো না, কারণ আমি কাপড় পরেই ঘুমাসি। তো এই যে আপনাদের ভাইয়া ওই যে ওইখানে অনেকগুলি জামা কাপড় আছে, ওইগুলি ইস্তারি করতেছে আপনাদের ভাইয়া। বলতেছে যে আমার জামা কাপড় এতগুলি জামা কাপড় হয়েছে, তো জামা কাপড়গুলি এখন ইস্তারি করে নিয়ে আজকে। তো আমি আবার অনেকগুলি জামা কাপড় ভিজে আবার রাখছি, আমি বলছি ওইগুলোও ধুইয়া দিবা, এই ইস্তারি করবা আবার জামা কাপড়গুলি ধুইয়েও দিবা, কারণ আমি তো কাপড় চোপড় ধুইতে পারি না, আমার হাতের সমস্যা, ধুইলে আপনাদের ভাইয়াই ধোবে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো এই যে আমাকে আজকে কীরকম দেখা যেতেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আজকে কি সুন্দর লাগতেছে না খারাপ লাগতেছে বলেন তো দেখি। আর এই যে এটা হলো আপনাদের ভাইয়া। যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে তো আপনারা মানে আপনারা তো ভাইয়ার দেখেন না, কারণ আগে আমি সবসময়ই হ্যাঁ আমার সব ভিডিওর সামনে রাখতাম, এখন হ্যাঁ রাখা হয় না, কারণ হ্যাঁ এদিকে জায়গা ওদিকে জায়গা, একদিন থাকে একদিন থাকে না, কোথায় কোথায় চলে যায় আর ঘুমে থাকে, সকালে ঘুমে থেকে ওইটা পানি ছাড়তে জায়গা, তো হ্যাঁ পিছিয়ে পিছিয়ে দৌড়ে দৌড়ে আমার লাভ নেই, কারণ আমি যে যে কাজ কাম করি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করলে আমার লাভ আছে, ঠিক আছে। তো এই যে রুমের চাদরটা উঠাই দিব, এটাও ধুইয়া দিতে দিব, কারণ ওইখানে আপনাদের ভাইয়া তো এখনও কাপড় চোপড় ই করতেছে, ভাঁজ করতেই আছে। তো আমি আগে বললাম যে রুমের চাদরটা উঠায় রেখে যাই, তো উঠাইয়া এটাও এই গোছখানে রেখে যাই, তাহলে ধুইয়া দিব একবারে, না হলে আবার রেখে দিব। তো ঠিক আছে, বালিশটি গুছাই গাছাই এমনি থুইয়া যাই, পরে চাদর বিছাই নিব। আর হলো দুপুরে আজকে কালীবাউস মাছ রান্না করবো দুন্দুল দিয়া, আর কহি ভাজি করবো ডিম দিয়া। তো ওইসব হয়তো বা রান্না কিছুটা দেখাইতে পারি আর কিছুটা নাও দেখাইতে পারি, কারণ যে আপনাদের ভাইয়া কাপড় চোপড় ধুইব, ধুইলে আবার ওইগুলি নিয়ে ছাদে যেতে হইব, ঘরটা যে কোনো মতো ই করে রেখে গেলাম, এই এই খাতাটাও এখন ছাদে যাই মেলা দিয়ে আসবো। তো আপনাদের ভাইয়া তো কাপড় চোপড় ধুইয়া দিলে ওইগুলি নিয়ে আমার ছাদে যাইতে হইব। আর আমার তো আজকে কাপড়টা পুরো অনেক ভালো লাগতেছে, আর আপনাদের সাথে বারবার শেয়ার করতেছি, কি জান কেন এত ভালো লাগতেছে আমি জানি না, কিন্তু কাপড়টার কালার আমার অনেক ভালো লাগছে। এই কাপড়টা আমার বড় আপু আমার আম্মারা কিনা দিছে, আবার আম্মার থেকে আমি যাই লইয়া বসে, আমি বলছি দাও এই কাপড়টা আমার দাও, আমি কয়দিন পরবো তারপর তুমি পরো। তা আবার আমার মা মানে নতুন কোনো কাপড় মাইয়ারা মানে পরতে চাইলে আমার মা সাথে সাথে দিয়ে দেয় কাপড়, আবার আমার মা রাইখা দেয় না।
যে তোকে ওইটা পছন্দ হয়েছে নেই যা, তোরা এটা নিবি। আমার ছোটো বোনের আর আমার, কারণ আমরা দুই বোনে বেশিরভাগ কাপড় পরি, আর কেউ আমার মার কাপড় পরে না বেশি, কারণ আমার বড় বোন কাপড় পরে না। আর আমার সেজো বোন হ্যাঁ মাঝে মাঝে মানে মন চাইলে তাহলে পরে, আর নাহলে না। হ্যাঁ আবার তো ই নেই, কাপড় পরার প্রতি মন মানসিকতা নেই। আর আমার আর আমার ছোটো বোনের এর মানে নতুন কাপড় দেখলে পছন্দ হইলেই হইছে, এটা আমার পরতেই হইব। কখন পরবো, কোন সময় পরবো, কী করবো না করবো কোনো দিশা নাই, আমাদের কাপড় পরতেই হবে। আর আমরা কাপড় অনেক পছন্দ করি, ঠিক আছে। তো এই যে এদিকে দেখেন মাছ, মাছের হলুদ মরিচ মাখায় মাছ ভাজ ভাজিও ফেললাম। আর এই যে এখানে এখন তরকারি বসাই দিতেছি। তো আদা রসুন বাটা নেই, তো আদা রসুন বাটা নাই দেখা আমি আজকে এইভাবে তরকারিটা বসাই দিলাম। তো যেটা নাই ওটা আমি এখন গল্প বললেই হবে, আপনাদের ভাইয়ারে আনতে বলবো। তা আমার মনে ছিল না যে আদা রসুন বাটা, এই আদা রসুন নাই, তুমি নিয়ে এসো, আনলে হবে পরে আল্লাহ ব্লেন্ডার করে রান্না করবো। তো আজকে পেঁয়াজ বাটাও নাই, তো আমি এই জন্য এটা একটু আগে তেলে ভাইজা নিছি, পরে আল্লাহ হলুদ আর লবণটা দিয়ে দিলাম, এটা দিয়ে কষাই নিলাম। তো এখানে আজকে আমি জিরা ফাঁকি ব্যবহার করব আর ধনিয়া পাতা দিয়ে দেবো। তো এটা কষাইতে দিয়ে আমি বাকি কাজ করতে চলে যেতেছি। তো এই যে এখন কহিটা ভাপ দিতে বসাই দিলাম, কহিটা ভাপ দেওয়া হয়ে গেলে পরে আল্লাহ এটা নামাইয়া তো ই করে ফেলবো। তো এই যে বললাম না যে আমি ছাদে চলে যাব, ছাদে আমার অনেক কাজ আছে, কারণ আপনাদের ভাইয়ারে দুই বালতি কাপড় ভিজিয়ে দিছিলাম, এই দুই বালতি কাপড় সব আপনাদের ভাইয়া ধুইলো। আর আমি এখন আল্লাহ এটি ট্যাং ট্যাং করে নিয়ে আসছি ছাদের উপরে। এখন আল্লাহ এগুলি সব মেলে দেবো, শুকাইবো, তারপর আল্লাহ নিচে নিয়ে যাব। তো আজকে আবার একটু ওই যে দুপুর টাইমে আকাশটা মেঘলা মেঘলা লাগতেছে। আমি বললাম এই যে এখনকার যে সময়ের ভিডিওটা, এটা বললাম প্রায় একটা বেজে গেছে এই সময় ভিডিও, ঠিক আছে। তো একটা বাজে আমি ওদিকে চুলা রান্না বসে রেখেছি, তরকারিটা হয়তো বা আপনাদের ভাইয়া গোসলখানাতে বাইরে মাছ দিতে পারে, দিয়া থেকে নামাইতে পারে। কারণ আপনাদের ভাইয়ারে আমি বলে আসছি যে না আমি কাপড় মেলতে যাবো না তুমি মেলতে যাবে, পরে বলে যে তুমি যাও মেলো, আমি গোসলখানাতে বাইরে দিক মনে। তো আপনাদের ভাইয়াগুলো আমাকে অনেক কাজে হেল্প করে, কোনো কাজের ভিতর মানে ই করে না, নাকচ করে না যে না আমি এটা করতে পারবো না, এটা করবো না, এই না সেই না, তোমার কাম তুমি করো, তুমি এইসব করে না। আমি দুই দিন তিন দিনের কাপড় চোপড় এখানে জমামো, জমাইলে তারপর আপনাদের ভাইয়া আর বলি যে কাপড় আজকে ভিজামো তুমি ধুইবা, জিজ্ঞাসা করি, যদি বলে হ্যাঁ ভিজাও, আর যদি নাও বলে তাও বলি যে আমি ভিজাই দিই তুমি ধুইবাই, না ধুইয়া যাইবা কই। যেমন আজকে এই বলছি আমাকে কাপড়টা ভিজাই, কই এতগুলি কাপড় চোপড় আমি ধুইতে পারবো না, আমার ভাল লাগে না। আমি কই আমি ভিজাই ধুই, তারপরে তোমার ভাল লাগে না না লাগে এটা পরে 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 আল্লাহ ভিজাই রাখছি। আর এই যে আপনাদের ভাইয়া সুন্দর করে এখন ধুইয়া দিয়ে দিলাম। তো আমি চুলগুলি আজকে শ্যাম্পু করছিলাম, বলছিলাম যে চুলের ভিতরে একটা ই দিলাম হলে যে দেখি যে সবাই হেয়ার স্প্রে করে নাকি যে কী জানি, তো ওইগুলি একটা ব্যবহার করলাম হলে। তো আজকে করবো না, তো আজকে এভাবে অনেক কাজে কামে ব্যস্ত আছি।
আর কালকে যাইয়া দেখি ওইটা বানাবো, বানাইয়া তারপর আলা চুলে ব্যবহার করব। দেখবো ওইটা দিলে কীরকম হয় আমার চুল গেলে। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। এই যে এক বালতি কাপড় ছাদে মেলে রেখে গেলাম, আরও এক বালতি আছে, ওইটাও নিয়ে আসতে হবে। এখন নিচে যাব, যাইয়া ওই এক বালতি কাপড়ও নিয়ে এসে পড়বো এখন। তো আল্লাহ যাই নিচে, এই আমার এক বালতি কাপড় পুরা মেলা শেষ। তো একটু তিরিং বিরিং করতে করতে এখন যাব, কারণ আমি তো যখন ছাদে কাপড় নাড়া শেষ হয়ে যায় তখন একটু ঘুরি ফিরি আপনাদের সাথে একটু ই করি। তো এই যে দেখছেন, বললাম না যে আমার আজকে কাপড়টা পুরো সেই উড়ে উড়ে একটা ভাব মনে হচ্ছে যে আমি উড়ে যাই কোথাওখানে। তো এইসব কাপড় পরে তো আমি কোনোখানে যাই না, আল্লাহ এটা পরে যদি কোনোখানে যাইতে ধরি আপনাদের ভাইয়া কাপড়টা টাইনা নিয়ে সেটা ফেলবো, কারণ এইসব হ্যাঁ পছন্দ করে না। সুন্দর সুন্দর দামি দামি জামা কাপড় ওই সব পছন্দ করে যে না এটা পরে মানে হ্যাঁ যেটা ভাল লাগবো ওইটা পরে আমি বাইরে যেতে পারবো। কম দামি যদি কোনো কিছু দেখে তাহলে বলে কি এ কী কিনছে না কিনছে, আর খাইলে কোনো কাম পাইলো না, এটা কিনে আনছে, এটা পরে এখন আনা যেতে পারবো, এটা করতে পারবো, এটা করতে পারবো। এই যে আমি কিছুদিন আগে যে কাঞ্চিপুরম শাড়িটা কিনে আনছি ওইটা নিয়ে আপনাদের ভাইয়া পেনা পেনার করে বলে কী একটা কিনে আনছে না কিনে আনছে ভাল লাগে না, পছন্দ কি রুচি কি, এই ধরনের কথাবার্তা বলে। তাই এই যে আমি আবার বিকেলবেলা ছাদে আসছি, তো চা খাইতে খাইতে গেলাম আমি ছাদে আসছি, তো চা খাইতেছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, মানে চা খাওয়া শেষ আর এই যে একটু ভিডিও ক্লিপ করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।